আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় জানিয়ে দেব এই মুহূর্তে, অর্থাৎ বাজার যেহেতু নিম্নমুখী হচ্ছে এই জন্য এই মুহূর্তে আপনাদের এই বিষয়ে সেগুলো জানা দরকার। তো সেই বিষয়গুলো আশা করি খেয়াল করবেন। এখানে দেখেন যে কয়টা অ্যাডভান্স হয়েছে, কয়টা ডিক্লাইন হয়েছে, কত টাকা লেনদেন হয়েছে, এইসব বিষয় নাথিং ব্যাপার, এইসব বিষয় আসলে খুব একটা গুরুত্ব দেয় না, শুধু ভলিউমটা একটু গুরুত্ব দেয়, সেটা নিয়েও বলবো। আসলে দেখেন যে আমরা যেখানে অবস্থান করছি, আমরা মার্কেট ম্যাপটাও একটু দেখতে পারি যে মার্কেট ম্যাপের ক্ষেত্রে আমাদের কি অবস্থা আছে ইত্যাদি ইত্যাদি বিষয়। তো এখন সেই আলোচনায় যাব। মুখ্য আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, যাতে করে প্রতিক্ষণের এবং প্রতিদিনের প্রতি ঘন্টার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। যাই হোক, আরেকটা বিষয় বলবো, যারা এই কয়দিন মার্কেট নিয়ে একটু হেজিটেশনে আছেন তাদের জন্য থাকবে একটি গুরুত্বপূর্ণ নিউজ, আশা করি পুরা ভিডিওটি দেখবেন। তো যাই হোক, পুরানোদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দেখেন, আলোচনার মূল উদ্দেশ্য হলো, দেখেন শেয়ার বাজারে নতুন চিত্র দেখছে বিএসইসি, এটু কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, জানার দরকার। আবার একবার পড়ে নেন আপনি, আমি যেহেতু পড়ছি আপনি আমার পড়ার দরকার নেই, এটা আবার শুনে রাখেন এবং দেখে রাখেন। যাই হোক, গতদিনের নিউজ এটা। আর স্টক নাওতে যে আপনারা সরি স্টক নাও না, আপনারা শেয়ার নিউজ 24-এ যেয়ে আপনি পুরা এইটা দেখবেন। আমি এখানে সুবিধার্থে কপি করে মূল ঘটনাটা আপনাদেরকে বোঝাতে চাইছি। তার মানে আমি এখানে তারা এখানে দেখাতে চাইছে যে 29 জুলাই 2025-এ বিও অ্যাকাউন্ট এখন কত ছিল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কিন্তু মুখ্য আমি সেই আলোচনায় যাব না। যেমন এখানে ওরা দেখা যাচ্ছে যে 13,68,558টি ছিল হলো আর কি আপনার বিও অ্যাকাউন্টে, এই যেটা আর কি, ঠিক আছে, 13,68,558টি। তো এখন মানে যে আপনার সংবাদ মাধ্যমগুলো বলছে যে অবস্থা ভালো না, মার্কেটের অবস্থা ভালো না, খারাপ ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ বেনিফিশিয়ারি ওনার বিও অ্যাকাউন্টধারীরা চলে যাচ্ছে। এখন এর সাপোর্টে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলেছে যে না, আমরা ওই কথার সাথে একমত নই। কেন নই? আমাদের আগে যে বিও হিসাব ছিল বর্তমানে হয়তোবা তার চেয়ে দু পাঁচজন কমছে, কিন্তু মূল টার্গেট আরো বেশি। আর এই মূল টার্গেট বেশি কি করে সেটাই এখানে আলোচিত হয়েছে এবং সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের আমি দেখাচ্ছি। যেমন দেখেন, পরিসংখ্যান বলছে বোঝে এখানে যে আপনার যে বড় বিনিয়োগকারী যারা, অর্থাৎ 50 কোটি টাকার বেশি বিনিয়োগকারী, আপনি ভাবেন আরো একবার, 50 কোটি টাকার বেশি, তার মানে একটা পোর্টফোলিওতে 50 কোটি, যেখানে আপনার লেনদেনই হচ্ছে 500-600 কোটি টাকা, সেখানে একটা বিনিয়োগকারীর একটা পোর্টে যদি 50 কোটি টাকা থাকে, এই বিষয়টা ভাবেন। তো বলছে এইরকম বিনিয়োগকারীর সংখ্যা হলো 733টা। এবার 733টা, এবার যা গত বছর ছিল 696টা। তাহলে ওনারা বলতে চাচ্ছেন যে আমরা এখন বেশি পাইছি আর আগে ছিল কম, তার মানে ভালো। তার মানে যে বিনিয়োগকারী, ছোট ছোট বিনিয়োগকারী কমলেও এটা যে ভালো সেটা এটা এখানে তারা দেখতে চাচ্ছে। এবার এছাড়া দেখেন আবার বলছে যে 500 কোটি বেশি পোর্টফোলিও বিওনারি দ্বারা যারা আছে, 24 সালে ছিল 68 জন এবং 25 সালে তা বেড়ে দাঁড়িয়েছে 70 জন। তাহলে এটাও পজিটিভ পয়েন্ট। এখন আসেন যে আমরা ছোট ছোট কোথায় 1 লাখ টাকার বিনিয়োগকারী আমরা, 5 লাখ টাকার বিনিয়োগকারী আমরা, 20 লাখ টাকার বিনিয়োগকারী আমরা, 1 কোটি টাকার বিনিয়োগকারী আমরা, কিন্তু ওরা কি দেখতেছে সেটাই দেখেন যে 50 কোটি, 500 কোটি, তাহলে সেই বিনিয়োগকারীর সংখ্যা বাড়তেছে। তাহলে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারী নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। যেমন দেখেন 50 লাখ টাকার বেশি বিনিয়োগকারী সংখ্যা ছিল হলো 2025 সালে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 24,250 জন, 24,250 জন। আর এই আপনার 24 সালে আর কি, 24 সালে যেটা ছিল সেটা আরো কি কম দাঁড়িয়েছে, মানে তুলনামূলকভাবে কম। কেননা আমরা এখানে দেখতে পাচ্ছি যে 25 সালে এসে আমরা দেখতে পাচ্ছি 24 সালের চেয়ে আরো বেশি। তাহলে পারতপক্ষে আমরা অর্থাৎ বিএসইসি বলছে যে আমরা পজিটিভ দেখতে পাচ্ছি, নেগেটিভ কিছু দেখতে পাচ্ছি না। এবার আসেন 1 লাখ টাকার বিনিয়োগকারী যারা, সেইখানটা আমরা দেখতে পাচ্ছি যে গত বছর যা ছিল আর এই বছরে এসে আমরা সামান্য কিছু কম দেখতে পাচ্ছি, অর্থাৎ 25 সালে ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারী আমরা কম দেখতে পাচ্ছি। আমিও কিন্তু বিএসইসির এই মতের সাথে একমত পোষণ করছি, কারণ দেখেন কিছু লোক আসে কি করতে, ধান্দাবাজি করতে আসে। ধান্দাবাজি কেমন, যে মনে করেন যে তার আগে দেখেন বলি, আমরা বলি যে আমরা কত সাল থেকে আছি, বা দেখেন আপনি যারা শুনছেন তারা কত সাল থেকে আছেন। আমরা কিন্তু 10 সাল থেকে 9 সাল থেকে একবার ঢুকছি, কিন্তু বাট আর বের হচ্ছি না। আর কিছু লোক আছে মনে করে যেই মার্কেট বাড়ে, যেই মার্কেট বাড়ে, এই যেমন এখন এই যে মুহূর্তটা আমরা আছি, চলেন মার্কেটে যে কথা বলি এই বিষয়গুলো, তাহলে আরো সুবিধা হবে।
আমরা দেখতে পাচ্ছি যে যখন মার্কেট বাড়ে তখন আমাদের এই সমস্যাটা দেখা দেয়। দেখেন, আমি একটা স্ট্যাটিস্টিক্স এখানে আপনাদের দেখাই। যখন আমাদের আরএসআই 22-এ ছিল আর কি, তখন কিন্তু সবাই একটা কান্নাকাটি কান্নাকাটি ভাবের মতন কিন্তু ছিল। এবার এই আরএসআই যখন আস্তে আস্তে উপরে উঠছে তখন ওরা কিন্তু পর্যবেক্ষণ করছে। তার মানে যারা মানে আপনার দুধের মাছির মতন আসে এবং যায়, এবার যেতে যেতে ওরা পর্যবেক্ষণ করতে করতে দেখে তো মার্কেটটা কেমন একটু চলছে, চলতে চলতে ওরা দেখে যে বাহ বেড়েই চলেছে। তো তখন যখন দেখে যে ওরা 70-তে চলে গেছে তখন মনে করে এই মার্কেট তো বিশাল ভালো হচ্ছে, ওরা ইনভেস্ট করা শুরু করে দেয়, মানে এই দুধের মাছের মতন। অর্থাৎ যারা এই ক্ষুদ্র বিনিয়োগকারী হিসেবে পরিচিত হচ্ছে, অর্থাৎ 1 লাখ টাকার কম বা চেয়ার একটু বেশি বিনিয়োগকারী যারা, এরা কি করে এখান থেকে বিনিয়োগ শুরু করে, অর্থাৎ এই 70 আরএসআইতে বিনিয়োগ শুরু করে এবং ওই 88 পর্যন্ত এরা বিনিয়োগ করে। আর এরা 88 পর্যন্ত বিনিয়োগ করে ঠিক এইখান থেকে ধরা খেতে থাকে এবং ধরা খেয়ে এরা এখানে পড়ে থাকে। আমি এখানে একটা সবার জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এটা বর্তমান সময়ের কথা বলছি। আমরা যারা 9-10 সাল থেকে ধরা খেয়ে বসে আছি তাদের কথা এখানে বলছি না, তারা কিন্তু আলাদা স্ট্র্যাটেজি ফলো করে মার্কেটের গতিবিধিকে লক্ষ্য করছি। যেমন আমার ব্যক্তিগত কথা থেকেও আমি নিজেকে বলছি, সাথে সাথে যারা এই এনালাইসিস দেখেন এবং আমার দেয়া বিগত 7 মাসে যে অ্যানালাইসিসগুলো যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমি বিশ্বাসী যে এই বর্তমান মার্কেটে তারা কিছু না কিছু হলেও তাদের লস কমাতে পারছেন এবং কিছুটা লাভও হয়তো দু একজন করছেন। আমি তো অনেক সময় আপনাদেরকে বলি এটা একটু জানান আমাকে যে আসলে কি অবস্থায় আছেন, তা তো কেউ জানালেন না যে হ্যাঁ আমি কিছুটা লাভ করছি, আমার লস কিছুটা কভার হয়েছে। এটুকু তো অন্তত না জানালে আমার মনে কি একটু শান্তির দরকার আছে না, যে আমি যা কিছু করলাম তা জিরো অবস্থানে, তার করে লাভ কি। তো যাই হোক, মূল কথা যেটা বলছিলাম, তাহলে সিডিবিএল বলছে যে আমরা দেখতে পাচ্ছি বিএসইসি এবং সিডিবিএল এরা সবাই বলছে যে আমরা দেখতে পাচ্ছি যে ভালো বিনিয়োগকারীর সংখ্যা বাড়ছে, খারাপ বিনিয়োগকারী যারা অর্থাৎ দুধের মাছি যারা, তারা সেখান থেকে বিদায় নিচ্ছে। যাই হোক, মধ্যে কথা হলো আপনারা এখন যেখানে ইন্ডেক্স আছে, যেমন দেখেন আজকে ভাবেন, আজকে কিন্তু হুট করে একটা উপরে বাড়তে পারে বা আজকে একটু নামতেও পারে, বলা যাচ্ছে না। তবে হুট করে আজকে একটু বাড়লেই দেখা গেল যে আপনার হাতে থাকা স্টকটুকুই বেড়ে গেল, তখন আপনি আরো বেশি বিনিয়োগ করবেন। এই আরো বেশি বিনিয়োগ এখানে করলেন মানে ধরা খেলেন। তবে হ্যাঁ, আপনি বিনিয়োগ করতে পারেন, আপনার বিনিয়োগে কৃত অর্থের মাত্র 25% বিনিয়োগ করবেন। অর্থাৎ আমাকে যদি ফলো করেন বা আমার কথা যদি কিছু মানেন, তাহলে আমার দৃষ্টি ওরকমই বলবে। এখন বলেন, যে আমি কখন আরো বেশি বিনিয়োগ করব। অবশ্যই অবশ্যই আমি সেটাও জানাবো যে আপনি 50% কখন বিনিয়োগ করবেন, আপনি 75% কখন বিনিয়োগ করবেন, এটাও আমি সময়ে বলবো। আর একটা ব্যাপার, 100% বিনিয়োগের পারমিশন আমি কখনো দিব না। 25% আপনার থাকবে সর্বদাই সাপোর্টের। যাই হোক, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা এগুলো আপনারা শুনে বোঝার চেষ্টা করবেন, এগুলো দরকার আছে। ইন্ডেক্স আর একটু নামবে, ইন্ডেক্সটিকে চলেন চলে যাই, দুটো একটা স্টক নিয়ে একটু আলোচনা করি। প্রথমে শুরু করছি হলো রেনেটা। রেনেটা অনেক আগে থেকে বলছিলাম যে লং টার্মের জন্য রেনেটা আপনারা ইনভেস্ট করতে পারেন, এটা একটা পজিটিভ পয়েন্ট দিতে পারে এবং বাস্তবতাও তাই দিয়েছে। তবে রেনেটা কিন্তু একটু লাভ করে তারা প্রফিট টেক করে একটু নিচে আসছে, ভয় পাওয়ার মতন কিছু নাই। রেনেটা সামনে আরো বাড়বে। লং টার্মের জন্য যদি আপনি রেখে দিতে পারেন ভালো একটা প্রফিট পাবেন। আর শর্ট টার্মে আমি তো সব সময় বলি আপনার প্রফিট টেক করবেনই, প্রফিট টেক না করলে চলবে না। ফার্স্ট স্টেজ হলো এর আশেপাশে যাবে, অর্থাৎ 700, মানে সোজা কথায় 700 থেকে 800-র আশেপাশে এক সময় যাবে রেনেটা, এবং এরপরে যাবে মনে করেন এরপর টান দিয়ে এখানে চলে যাবে, অর্থাৎ 1200 টাকা চলে যাবে। অনেক লং টার্ম, এত লং টার্ম বসে থাকার কোনো দরকার নেই। আপনি যদি একেবারেই মোটে মার্কেট দেখতে শুনতে মোটে না পারেন তাহলে আপনার জন্য এটা হতে পারে। তবে যারা কিছুটা অন্তত অর্থাৎ সপ্তাহে একবার অন্তত দেখতে দেখতে পারেন তারা এই এখানে প্রফিট টেক করবেন। পরবর্তী আরেকটা স্টক আছে, সেটা হলো সাইফ পাওয়ার। দেখেন সাথে সাথে আপনাদেরকে বলে রাখি, আমি সাইফ পাওয়ারে যাইতে যাইতে আপনারা সবসময় টেকনিক্যালি মার্কেটে ট্রেড করবেন, দেখবেন যে কখনো আপনি লসে পড়ছেন না। যখনই আপনি টেকনিক্যাল ওয়েতে না নিয়ে আপনি অন্য ওয়েতে যাবেন তখনই আপনি লসে পড়বেন পড়বেন পড়বেন, স্বাভাবিক ঘটনা। দেখেন সাইফ পাওয়ার সম্পর্কে আমি কয়েকদিন আগে বলেছি এই স্টকটি এখন সেল দেওয়ার কোনো দরকার নাই। আমি ভালো করেই বুঝতে পারছি আপনাদের অনেক বেশি দামে কেনা, এটা ওয়েট করেন, এই স্টকটিও সামনে বাড়বে, এ না বাড়ার কোনো কারণ নাই, ঠিক আছে। প্রথমে 12 টাকা 40 যে একটু মতো খেয়ে যাবে, এর পরের ধাপে যাবে হলো আপনার 19 টাকা, 19 টাকার আশেপাশে অর্থাৎ 50 পয়সা আশেপাশে করে এখানেও কিছুটা স্লো হয়ে যাবে, এবং তারপরে স্টকটি সামনে যে এখানে যাবে এটা নিশ্চিত, অর্থাৎ 29 টাকায় যাবে, এটাও কি নিশ্চিত। আরো একটা স্টকের অ্যানালাইসিস আছে, সেটা হলো বারাকা পাওয়ার। দেখেন এই সমস্ত স্টকে কিন্তু আপনারা নতুন করে এখন ইনভেস্ট করবেন না, কারণ নতুন করে ইনভেস্ট করলে কিন্তু আপনি ধরা খাবেন। দেখেন বারাকা পাওয়ারও আপ ট্রেন্ডে চলে গেছে এবং বারাকা পাওয়ারও আপনি অদূর ভবিষ্যতে এই টাকায় পাবেন দুইটা বাধা অতিক্রম করার পর। প্রথম বাধা হলো এখানে অর্থাৎ 14 টাকা, দ্বিতীয় বাধা হলো আপনার 17 টাকা। এই বাধা অতিক্রম করার পরে আপনি ওই প্রাইজে পাবেন। আরেকটা স্টকের অ্যানালাইসিস করব, সেটা হলো LHB, অর্থাৎ আপনারা সবাই জানেন লাফার্জ হোলসিম, যেটা আর কি, এই স্টকটিও আপনি এন্ট্রি দিয়ে রাখতে পারেন, তবে এই মুহূর্তে এন্ট্রি না দেওয়াটাই বেটার, ওয়েট করতে হবে। তবে এই স্টকটি যে এখানে যাবে এ একেবারে মানে নিশ্চিত 100% গ্যারান্টি, 66 টাকায় যেতেই হবে স্টকটিকে, ঠিক আছে। তো এখন আমরা সবসময় যে কথা আপনাদেরকে বলে থাকি যে আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, অন্যরা দেখে যাতে একটু কিছুটা লাভবান হয় এই কাজটা করবেন। আমার সর্বকালের সর্বসময়ের যে চিন্তাভাবনা এবং কথাবার্তা, যে আমি সবসময় বলি অন্যের উপকার করার চিন্তাভাবনা করবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আসি মালেক স্পিনে, মালেক স্পিন এও উঠে যাবে এবং এখানে আসবে, অর্থাৎ 27 টাকার আশেপাশে আসবেই এবং আসতেই হবে, ঠিক আছে। ডিভিডেন্ড ঘোষণার আগে ও এখানে চলে আসবে এবং তার উপরেও যেতে কিন্তু পারে, অর্থাৎ এইখানটাও যেতে পারে, অর্থাৎ 30 টাকার আশেপাশেও যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই ছিল হলো আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত এবং অ্যানালাইসিসগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই সুস্বাস্থ্য, সুন্দর জীবন এবং সাফল্যমণ্ডিত হোক আপনার এভরিথিং, এই কামনা করে আজকের মতো শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।